নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি কালীঘাট ক্লাবে। কালীঘাট ক্লাবে আমার সঙ্গে রয়েছেন ক্লাব বিশিষ্ট কর্মকর্তা ময়দানের বাবলুদা, বাবলু কোলে। আমরা দেখেছি বাবলুদাকে এর আগে সিএবির সাথে বড় দায়িত্ব সামলাতে কোষাধ্যক্ষ হিসেবে তিনি কাজ করেছেন। নাইনটি সিক্স থেকে নাইনটি নাইন দু বছর গ্যাপ দিয়ে জয়েন্ট সেক্রেটারি ছিলেন। তখন তার জুটি হিসেবে ছিলেন সুধীর চক্রবর্তী। তখন কিন্তু দুজন জয়েন্ট সেক্রেটারি আমার মানে সমান ক্ষমতা ছিল, একজন ডিস্ট্রিক্ট দেখতেন, একদিন লোকাল লিগ দেখতেন। আজকে যে জয়েন্ট সেক্রেটারি তার চেয়ে তার পাওয়ার অনেক বেশি ছিল। বাবলুদা, আমরা যেটা শুনছিলাম এই Bengal pre twenty league cover করতে আমরা অনেক দিনই ছিলাম, মিডিয়া মহলে একটা চর্চা হচ্ছে আপনি সিএবি নির্বাচনে প্রার্থী হতে পারেন বা সিএবি প্রশাসনে আবার আপনাকে দেখা যেতে পারে। একটা প্রচণ্ড কৌতূহল আছে আপনার মতো একজন পরিচ্ছন্ন মানুষকে আবার সিএবিতে অনেকেই দেখতে চাইছেন, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
দেখুন, depends on what post I am offered, and এখন তো এই মুহূর্তে তো it has to be understood যে সৌরভ গাঙ্গুলি আহ, মোটামুটি আহ, যা বলবেন আহ, সেই হিসেবেই তো এভরিথিং will run. একটা যেমনি জগুদার একটা সময় শেষ কথা ছিল, অভিভাবক হিসেবে ছিল, সবসময় ওনার কথা আমরা মেনে নিতাম। সিমিলারলি এখন এই সৌরভ যে পিকচারে আসাতে, so he will have to take a call what he wants to do. But হ্যাঁ, if anything respectable comes মানে আমার কাছে, I will obviously সেটা ভাবনা চিন্তা করব।
সিএবিতে অনেক পুরনো মুখ যারা ছিলেন তারা লোধা কমিটির নিয়মে তাদের ন বছর হয়ে গেছে। গৌতম দাশগুপ্ত, বুবু মিস্ত্রি, বাবলু গাঙ্গুলি, বিশ্বরূপ দে অনেক অল্প বয়সী তিনি সেই, কিন্তু আপনার কাছে এখনও সে আপনি সেই ব্র্যাকেটে পড়ছেন না। একমাত্র সিনিয়র কর্মকর্তা যার হাতে এখনও কি একটা বছর সময় আছে এবং বয়সটাও সত্তরের নিচে। এটা এইবারের নির্বাচনে যেটার বলটা গড়িয়েছে গতকাল অ্যাপেক্স কাউন্সিলের মিটিংয়ে ঠিক হয়েছে বিশে সেপ্টেম্বর মোটামুটি এজিএম হবে। সেই ক্ষেত্রে তারপরে আরও চর্চাটা বেড়েছে। সেক্ষেত্রে আপনার নিয়ম কোনো প্রতিবন্ধকতা নয়
নেই তো, আমার নিয়ম কোনো প্রতিবন্ধক নেই। I I am still eligible for one year. হ্যাঁ,
এবং এই একটা বছর খুব গুরুত্বপূর্ণ, এখানে বেশ কিছু টুর্নামেন্টও আছে উইথ ওয়ার্ল্ড কাপ।
হুম।
তো আপনি দেখুন, I have worked under Mister Dalmia এবং আমি যখন মিস্টার ডালমিয়া আন্ডারে ওয়ার্ক করেছি, বহু ম্যাচ আমরা কন্ডাক্ট করেছি এবং সেই সময় আমি জয়েন্ট সেক্রেটারি ঠিকই ছিলাম, কিন্তু I I had immense powers.
হ্যাঁ,
I was practically a single secretary, কারণ মিস্টার ডালমিয়া জগুদা আমাকে right from under thirteen cricket, district cricket, district মানে এভরিথিং, মানে senior cricket, nineteen cricket, junior cricket, everything আমার আমার ওপর দায়িত্ব ছিল। তারপর সেকেন্ডলি সুদীপদা একটু অসুস্থ ছিলেন, তো বছর দুয়েক প্র্যাকটিক্যালি, মানে long period I operated practically as a single secretary এবং সেই সময় আমরা বহু ম্যাচও করেছি।
সুধীরদা একটু অসুস্থ বলে নিয়মিত আসতেন না, আমার মনে আছে।
তো সেগুলো করার, হ্যাঁ, ডেফিনেটলি টাইমস have changed. এখন অন্যরকম চ্যালেঞ্জেস এসে গেছে। তখনকার সময় একরকম চ্যালেঞ্জেস ছিল, এখন অন্যরকম চ্যালেঞ্জেস। কিন্তু হ্যাঁ, I have sufficient experience to organize, to run run anything. But হ্যাঁ, এর মাথার ওপর তো সৌরভ গাঙ্গুলি থাকবেই টু গাইড আস এবং আরও যারা ফর্মার অফিস বেয়ারার্স আছে, আউটগোয়িং অফিস বেয়ারার্স আছে, তাদের সাপোর্ট তো অবভিয়াসলি নিতে হবে। That is if I get anything.
মানে আপনি সভাপতির পোস্টার কথাই ভাবছেন। দুটো জিনিস আমি শুনছি, এক বছরের জন্য সভাপতি, তারপর কেউ আসবেন। আবার কেউ বলছেন যে এখন তো সিঙ্গেল সেক্রেটারি, যেটা আপনি বললেন, এখন তো সিঙ্গেল সেক্রেটারি, জয়েন্ট নয়, এটাও একটা বিশাল গুরুত্ব আছে। আমরা আপনার নাম সিঙ্গেল সেক্রেটারি হিসেবেও যে ঘোরাফেরা করছে না তা নয়,
না, আমি সিঙ্গেল সেক্রেটারি হিসেবে I am not interested, কারণ প্র্যাকটিক্যালি আমি চার বছর সিঙ্গেল সেক্রেটারি হিসেবে আমি অপারেট করেছি প্র্যাকটিক্যালি এবং সেই সময় প্রেসিডেন্ট জগুদা was very busy and he was সেই সময় বোর্ডে ছিল।
ওইটাই বোর্ডের।
তো আমি অনেক অনেক বেশি ফ্রিডম নিয়ে কাজ করেছি, সো সেইভাবে কাজ করেছি। এখন আবার সেক্রেটারি হওয়া, I am not that, মানে কি বলবো,
হ্যাঁ, আপনার আপনি অতটা বোধহয় চেয়ারের প্রতি আসক্তি আপনার নেই।
ওই ওই অতটা আমি আমার অত আকর্ষণ নেই, রাইট।
বাবলুদা, এই যে Bengal Pro T twenty league একটু বৃষ্টির বিঘ্নিত হলো, কিছু করার নেই, স্লট তো পাওয়া যায় না। এখানে জেলার বেশ কিছু প্লেয়ার খেললো, তারা ইডেনের মতো একটা মাঠে খেলতে পেলো, যেটা একটা হাহাকার। আমি শুনছি ক্যালকা ফুটবল লিগ চলছে, মনমানিসন মাঠে খেলা হচ্ছে না, একটা প্লেয়ারদের মধ্যে একটা হাহাকার। ঠিক এই জায়গা থেকে এটাকে কি বলবেন?
দেখুন, প্রো বি বি এই টি টোয়েন্টি বেঙ্গল যে লিগটা হলো, definitely it is giving opportunities. এটা তো স্টার্ট হয়েছে ফার্স্ট ইয়ার, এটা হচ্ছে সেকেন্ড ইয়ার। আরো যত টাইম যাবে, you will, কি বলবো, ফাইন টিউন the tournament, আরো বেটার অপশনস আসবে, আরো ভালো ভালো ছেলেরা আসবে। তো থিংস will, Keep on improving. But I think যেমনি I P L has produced a lot of players, হয়তো এই বেঙ্গল টি টোয়েন্টিও লং রানে অনেক বেশি প্লেয়ার্সদের এক্সপোজার দেবে, যাদের আমরা হয়তো বেঙ্গলে খেলাতে পারছি না, মানে রঞ্জি ট্রফি বা অন্যান্য টুর্নামেন্টসে, তারা হয়তো এই বেঙ্গল টি টোয়েন্টিতে এক্সপোজার পেয়ে they might make it to that grade. So it is a good move.